আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নোমান ভাইদের বাড়িতে যাওয়ার রাস্তা। এটা রাস্তা বলবো কি না, এটা তো ওই যে জায়গার মাটি যাতে না চলে যায় বস্তা দেওয়া আছে। আর এটা মনে হয় যে সাথে দিয়া রাস্তা, এদিক দিয়ে গেলে যে নোমান ভাইয়ের গেট। এরপরে হচ্ছে এই যেগুলো তো মানুষ যাওয়ার মতোই কোনো পরিস্থিতি নাই। এরপরও বাড়ি আছে যাদের, কষ্ট করে হলেও যাওয়া লাগবে। যে এখানে একবার একটা কড়ি গাছ, এদিক দিয়ে আসলে নোমান ভাইয়ের বাড়ির পশ্চিম পাশ, এদিক দিয়ে এই যে রাস্তা, এখানে এটা দিয়ে আপাতত হাঁটে, এদিক দিয়ে যা, যে এদিক দিয়ে যায়, যাওয়ার পরে এই যে এখানে এটা একটি ঘরের ভিটা দেখা যায়, আবার গাছ দেখা যায়। বাকিটা কোনটা রাস্তা আমি নিজেও জানি না। এখন এই বাড়িতে ঢোকার জন্য অবশ্যই একটা রাস্তার প্রয়োজন। এখন আপনারা যারা আছেন তারা এই যে এই নোমান ভাইয়ের বাড়ির পশ্চিম পাশ, এটা একটা রাস্তার ব্যবস্থা, রাস্তার মতো করলে, রাস্তার ব্যবস্থা করলে ভালো হয়।